কি যে হচ্ছে আমার সংসারে কিচ্ছু বুঝতে পারছি না। কিরকম ছন্ন ছাড়া সংসার হয়ে গেছে একটা। এত সুন্দর একটা সংসার ছিল আমার, এরকম তো কোনোদিন হয়নি। অফুরন্ত জিনিস থাকতো আমার সংসারে। একটা রান্না করতে যাচ্ছি, হয় এটা আছে নয় ওটা নেই, কি যে করব। আর সব থেকে বড় কথা, সুমন এরকম কেন করছে আমি তো সেটাই বুঝতে পারছি না। কথায় কথায় রেগে যাচ্ছে, এত বিরক্ত, কিছু বললেই মেজাজ হারিয়ে ফেলছে। আরে তিন চার দিন আগে আমি মাসকাবারি জিনিসের লিস্টটা দিয়েছি। আগে তো পুরো স্যালারিটা এসে আমার হাতে দিত, ওখান থেকে আমি সংসার খরচ করতাম, আমি সব জিনিসপত্র আনতাম, কোনো দিকে তো কোনো কিছু চিন্তাও করতে হতো না, সেখান থেকে কিছু সেভিংসও করতে পারতাম। আর আজকে এমন অবস্থা হয়েছে, এতগুলো টাকা স্যালারি পায়, আমার হাতে তো দেয় না, একমাত্র আমার হাত খরচের জন্য কিছু দেয়, এছাড়া তো পুরোটাই নিজের কাছে রাখে, সব নিজে নিজে আনার দায়িত্ব নিয়েছে।
এত টাকা স্যালারি পায়, কি করে ও, আমি তো সেটাই বুঝতে পারছি না। ওদিকে মেয়েটা বারবার ফোন করছে হোস্টেল থেকে, ওরও তো মনটা খারাপ হচ্ছে, কতদিন বাড়িতে আসেনি, আমাদের কতদিন দেখেনি। একবার যাবো বললেই বকাবকি করছে, বলছে এখন হবে না। কি যে করি, কিচ্ছু না ভালো লাগছে না। রোজ এত রাত করে বাড়ি ফিরে, সন্ধেবেলা ফিরে আসতো, রাত সাড়ে নটা বাজতে চললো। না, আমাকে এবার শক্ত হতেই হবে। এইভাবে চলতে থাকলে আমার সবকিছু শেষ হয়ে যাবে। দেখি তো আবার কলিগকে ফোন করে দেখি। হ্যালো, হ্যাঁ সুচিত্রা বলছেন? হ্যাঁ, আমি ওই সুমনের ওয়াইফ বলছি। হ্যাঁ, চিনতে পেরেছেন তো? ভালো আছেন? হ্যাঁ বলছি, অনেকক্ষণ ধরে সুমনকে ফোনে ট্রাই করছি কিন্তু পাচ্ছি না। ও কি বেরিয়ে গেছে অফিস থেকে? ছটায় বেরিয়েছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, রাখছি এখন। হ্যাঁ, ছটায় বেরিয়ে গেছে? রোজই তো ছটায় বেরিয়ে যায় বলছে, সাড়ে নটা বাজতে যায়, কোথায় আছে এখন? আর কি বা করছে এতক্ষণ রাস্তায়? অন্য কোনো রিলেশনে জড়ালো না তো? সেই জন্যই ও এরকম বিহেভ করছে। সেদিন ওর পকেট থেকে একটা কাগজ পড়ে গেছিল, আমি তুলতে গেলাম, তাড়াহুড়ো করে এসে ও তুলে নিল। এবার তোমার ভয় করছে রীতিমতো।
আহ, বলছি কি, সব জিনিসপত্রগুলো আছে, নিয়ে এসেছি। আর দুটো তিনটে জিনিস ওদের ওখানে ছিল না, ওরা বলেছে কালকে এনে দেবে, আমি আবার কালকে নিয়ে আসবো। হ্যাঁ,
ঠিক আছে
খুব টায়ার্ড আমি জানো, আমি ওয়াশরুমে যাচ্ছি আগে। হ্যাঁ,
ঠিক আছে, তুমি ফ্রেশ হও, আমি খাবার গরম করছি।
ওকে।
তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
হুম, তোমাকে একটা কথা আমার বলার ছিল, কয়েকদিন ধরে বলবো বলবো ভাবছিলাম, কিন্তু আর বলা হয়ে ওঠেনি।
তুমি কি বলবে আমি জানি।
তুমি জানো,
হ্যাঁ জানি।
তুমি কি জানো যে আমাদের অফিসে প্রচন্ড প্রবলেম চলছে এই যে এআই আছে না, এই নিয়ে। তিন মাস আগে আমাকে নোটিশ দিয়েছিল রিট্রেসমেন্টের, এটাই লাস্ট মান্থ।
কি বলছো তুমি?
আমি তো ভেবেই পাচ্ছি না মৌ, এই ফ্ল্যাটের ইএমআই, গাড়ির ইএমআই, ঝিলিকের হোস্টেলের খরচ, আমাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং এত হাই, আমি কি করে মেনটেন করব? How can I maintain it? তুমি জানো অফিসের পরে আমি ঘুরে ঘুরে বেড়াই এখানে ওখানে সেখানে।
মানে ঘুরে ঘুরে বেড়াও কেন?
কি করব আমি তো কিছুই আমার মাথায় আসছে না। আমি তো সত্যি কথা আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাচ্ছি। অফিস থেকে আমাদেরকে বলেছে একটা ছ মাসের কোর্স করতে, আফটার সিক্স মান্থস ওরা একটা এক্সাম নেবে এআই এর উপরে, সেখানে যদি আমরা পারি তবেই আমাদেরকে রাখবে। আর এই এআই এর কোর্স করতে গেলে যে টাকা লাগবে তুমি জানো কত টাকা? প্রচুর টাকা লাগবে, দু লাখ টাকা বলছে।
ও তাহলে এই ব্যাপার, আমি তো ভাবছিলাম কি নাকি। ঠিক আছে, তোমার এই নিয়ে এত ভাবতে হবে না। তোমার কত দরকার? দু লাখ টাকা তো হয়ে যাবে। আর এই তো কয়েকটা মাসের ব্যাপার, আমি ঠিক চালিয়ে নেবো। এই কটা মাস নয় একটু টেনে টুনে চালাবো সংসারটা। আর তুমি তো অনেক গোল্ড জুয়েলারি আমায় কিনে দিয়েছো, আবার দেবে? তুমি এখন মন দিয়ে পড়াশোনা করো, তোমার টাকার জোগাড় আমি করে দেবো। দরকার হলে গোল্ড লোন নিয়ে নেবো, আর কিছু জমানো আছে আমার কাছে, সেগুলো আমি তোমায় দেবো।
না না না, এটা হয় না। গোল্ড গোল্ড আমি তোমাকে দিয়েছি, গোল্ড।
আচ্ছা, গোল্ডটা কি সবসময় গায়ে পরে ঘোরার জন্য? প্রয়োজনে যদি সেটা কাজেই না লাগে তাহলে জুয়েলারি দিয়ে কি করব আমি? আগে তো নিজেরা বাঁচি, মেয়েটাকে বাঁচাই, তারপর তুমি ঠিক পারবে।
সত্যি।
আমার বিশ্বাস তুমি পারবে। তুমি শুধু মন দিয়ে পড়াশোনাটা করো, টাকার ব্যবস্থা আমি করে দেবো, আর কোনো চিন্তা করবে না।
সত্যি এই যে বলে না যে মেয়েদের থেকেই পুরুষরা এনার্জি পায়, এনার্জিটা কনভার্ট হয়। তোমার মতন মেয়ে আমার জীবনে এসেছিল বলে আজকে আমি এত কষ্টের মধ্যেও আবার উঠে দাঁড়াবার শক্তিটা পাই। তুমি এই শক্তিটা দাও আমাকে সব সময়।
তুমি জানো, তোমার এইরকম বিহেভিয়ারের জন্য আমি কিছু বুঝতে পারছিলাম না, আমি তোমাকে সন্দেহ করতে শুরু করেছিলাম। I am sorry go, I love you.
I love you too. Don't thank me.